সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা ও দোয়া। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। কথাটা হলো সত্য বলার সুফল। তো একবার শায়খ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ছোটবেলায় দ্বীনি এলেম শিক্ষা করার জন্য এক কাফেলার সঙ্গে দূরে কোথাও যাচ্ছে। তো রাস্তায় গিয়ে যাওয়ার পরে কিছু ডাকাতের কবলে পড়লো কাফেলা। ডাকাতি করে যার কাছে যা আছে সব কিছু নিয়ে গেল, সব কিছু নিয়ে গেল। কিন্তু ছোট্ট ছেলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ওনার দিকে কারো চোখ পড়ে নাই। হঠাৎ করে এক ডাকাত বলে উঠল, এই বালক, তোমার কাছে কিছু আছে নাকি? বালক বলল, জি আছে। কি আছে? বলল যে আমার কাছে চল্লিশটি দিনার আছে। বলল, চল্লিশটি দিনার আছে? হ্যাঁ, তাহলে কোথায় রেখেছ? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন যে আমার কাপড়ের ভিতরে সেলাই করা আছে। আচ্ছা আচ্ছা। তো ডাকাত আশ্চর্য হয়ে গেলেন যে কি ব্যাপার, চল্লিশটি দিনার আছে তারপরেও কোথায় আছে সেটা বলে দিয়েছে। তখন বলতেছে, হে বালক, তুমি যদি কোথায় রেখেছো এবং তোমার কাছে কি আছে তুমি যদি না বলতে তাহলে সেটা আমরা জানতাম না, তুমি যে বলে দিলে। ও দেখেন, আমার মা, আমি যখন ঘর থেকে বের হয়ে আসি তখন আমার মা বলেছে যে জীবনে কখনো মিথ্যা কথা বলবে না, জীবন চলে গেলেও সত্যের উপর অটল থাকবে, তুমি সত্য কথা বলবে। এই জন্য মায়ের হুকুম মানতে গিয়ে আমি আমার সত্য কথা বলেছি। তো এই ডাকাত আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হয়ে এই বালককে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেল। গিয়ে বলল, সর্দার, এই ছেলেটা কি বলে একটু শুনুন। কি বলল? তো বলতেছে, কি ব্যাপারে? সর্দারে বলতেছে, এই বালক, শোনার পরে বলতেছে, বালক, তুমি যে জায়গায় তুমি টাকা রেখেছ, দিনার রেখেছ, এখানে তুমি তো না বললেও পারতে, তুমি যে বলে দিলে, আমরা না বললে তো আমরা জানতামই না। তখন বলল যে দেখেন, আমার মা বলেছে সর্ব অবস্থায় সত্য কথা বলতে, সত্য কথা বলতে। আমার মা যাওয়ার সময় এখানে এই আমার কাপড়ে ভিতরে সেলাই করে দিয়ে দিছে। তো এই কথা শুনে এই ডাকাত কান্না শুরু করলো, কান্না শুরু করলো। আল্লাহর কাছে বলতেছে, হায় আল্লাহ, এই ছোট্ট একটা বাচ্চা তার মায়ের কথা কিরকম ভাবে অক্ষরে অক্ষরে পালন করতেছে। আল্লাহ, সে অবুঝ বাচ্চা, আর আমি বালক, আমি বুঝদার, আমি সমজদার। আল্লাহ, আমি তোমার কথা মানতেছি না, আল্লাহ আমি কত নাফরমানি করতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।
তো এই মজলিসেই এই ডাকাতের যত লোক ছিল সমস্ত লোক, সমস্ত ডাকাতরা তওবা করে আল্লাহর পথে ফিরে আসলো। তো ভাই, সত্য বললে এরকম অবস্থা হয়। আপনি আমি যদি এরকম ভাবে সত্যের উপর অটল থাকি, তা আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ভাবে সাহায্য করবে এবং আমাদের কথার মধ্যে এরকম ভাবে পাওয়ার দিয়ে দিবে, আমাদের কথার কারণে অন্য মানুষ হেদায়েত পেয়ে যাবে। আসুন সর্ব অবস্থায় সত্যের উপর থাকি, সত্য কথা বলি এবং আল্লাহর হুকুম মানি, নবীর তরিকা চলি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সত্যের উপর চলার তৌফিক দান করুক।